আসিবেক জীবনের শেষ দিন, তুষার শয্যার পরে রহিব গো শুইয়া। মর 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 দুলিবে গাছের পাতা, মাথার উপরে হু হু বায়ু যাবে বহিয়া। চোখের সামনে ক্রমে নিভিবে রবির আলো। এতকাল যার বুকে কাটিয়া গিয়াছে দিন, দেখিতে সে ধরাতল শেষবার চাহিব। সারাদিন কেঁদে কেঁদে ক্লান্ত শিশুটির মতো অনন্তের কোলে গিয়া ঘুমাইয়া পড়িব। সে ঘুম ভাঙিবে যবে নূতন জীবন লয়ে, নূতন প্রেমের রাজ্যে পুনঃ আঁখি মেলিব। যত কিছু পৃথিবীর দুঃখ জ্বালা কোলাহল ডুবায় বিস্মৃতি জলে মুছে সব ফেলিব। ওই যে অসংখ্য তারা ব্যাপিয়া অনন্ত শূন্য, নীরবে পৃথিবী পানে রহিয়াছে চাহিয়া, ওই জগতের মাঝে দাঁড়াইব একদিন, হৃদয় বিস্ময় গণি উঠিবে কে গাহিয়া।
হে মন তারে দেখো আঁখি খুলিয়ে, হে মন তারে দেখো আঁখি খুলিয়ে, যিনি আছেন সদা অন্তরে, হে মন তারে দেখো আঁখি খুলিয়ে। সবারে ছাড়ি প্রভু কর তারে, সবারে ছাড়ি প্রভু কর তারে, দেহ মন ধন যৌবন দেহ মন ধন যৌবন রাখো তার অধীনে, হে মন তারে দেখো আঁখি খুলিয়ে, যিনি আছেন সদা অন্তরে, যিনি আছেন সদা অন্তরে, হে মন তারে দেখো আঁখি খুলিয়ে।